ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব সিনজেন্টা কোম্পানির অ্যালাইকা কীটনাশক এবং syngenta incipio, এই দুটি কীটনাশকের মধ্যে কোনটি বেস্ট কীটনাশক। ইনসিপিওকে ভালো বলবেন নাকি অ্যালাইকাকে ভালো বলবেন? তো চলুন আমরা ডিটেলস জানবো এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, স্কিপ করবেন না। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিটা নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা প্রথমে জানবো সিনজেন্টা অ্যালাইকা এই কীটনাশকটি সম্পর্কে। সিনজেন্টা অ্যালাইকা কীটনাশকটি এখানে দুই ধরনের কম্পোজিশন একসঙ্গে রয়েছে, মানে কম্বাইন রয়েছে। এখানে এখানে আপনার thiamethoxam twelve point six percent এবং lambda cyhalothrin nine point five percent Z C ফর্মে রয়েছে। এখানে এই যে জেড সি, জেড সিটা কী জিনিস? এসসি বা সাসপেনশন কনসেন্ট্রেট এবং ক্যাপসুল সাসপেনশন, এই দুটোর মিক্সড একটা হ্যাঁ ফর্মুলেশন, যেটাকে বলা হয় জেড সি। এই জেড সি হওয়ার কারণে সিনজেন্টা অ্যালাইকা অনেক বেশি গ্রহণযোগ্য এবং লং টাইম ধরে এর এফেক্ট আমরা দেখতে পাই। ল্যামডা সাইহ্যালোথ্রিন, এখানে এটা ব্রড স্পেকট্রাম একটা সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের স্টোম্যাক এবং ইনজেশন বা এবং কন্ট্যাক্ট উপায়ে এটা কিন্তু কাজ করছে। তো এখানে ল্যামডা সাইহ্যালোথ্রিন আর তার সঙ্গে রয়েছে আপনার থায়ামিথাক্সন। এই থায়ামিথাক্সন এটাও কিন্তু একটা ব্রড স্পেকট্রাম নিওনিকটিনয়েড একটা কীটনাশক। তো এই ডুয়েল কম্বিনেশন হওয়ার ফলে এটা এখানে আমরা কন্ট্যাক্ট, সিস্টেমিক এবং ট্রান্সল্যামিনার সঙ্গে আমরা স্টোমাক অ্যাকশন দেখতে পাচ্ছি। অর্থাৎ স্প্রে করার পর যখন এটা গাছে পড়ছে, ওপর থেকেও কাজ করছে, সঙ্গে এদের কীটদের শরীরের সংস্পর্শে আসা মাত্রই এদের কিউটিকলকে ভেদ করে এই ওষুধটা ওদের শরীরের ভিতরে প্রবেশ করে যাচ্ছে। পাশাপাশি যখন কীটগুলো গাছের শরীরের রস শোষণ করে খাচ্ছে, তখন সেই বিষটা তাদের শরীরে প্রবেশ করার ফলে তাদের স্টোমাক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর পাশাপাশি রয়েছে এর যে নার্ভাস সিস্টেম রয়েছে, নার্ভাস সিস্টেমটাকে একেবারে ড্যামেজ করে দেওয়ার ফলে এরা খুব সহজে প্যারালাইজড হয়ে যাচ্ছে এবং যার ফলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কীটগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সিনজেন্টা অ্যালাইকা এটা একটা দুর্দান্ত কন্ট্যাক্ট এবং সিস্টেম বোথ ডুয়েল অ্যাকশন এর মধ্যে রয়েছে। আর ল্যামডা সাইহ্যালোথ্রিন আর থায়ামিথাক্সন এই দুটি গ্রুপের দুটি কম্পোজিশনের সংমিশ্রণ হওয়ার ফলে এর পাওয়ারটাকে একেবারে ডবল করে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যালাইকা হচ্ছে ইয়েলো লেভেল টক্সিসিটি যুক্ত একটা দুর্দান্ত কীটনাশক। হলুদ লেভেলের কীটনাশকগুলো মূলত রেড লেভেলের যে পুরনো দিনের কীটনাশকগুলো ছিল তার থেকে এর মানুষ বা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের জন্য কিন্তু লাল লেভেলের থেকে একটু কম, কিন্তু তবুও মানুষ বা স্তন্যপায়ী প্রাণীদের জন্য এই ইয়েলো লেভেল টক্সিসিটিযুক্ত কীটনাশক খুবই মারাত্মক। পাশাপাশি কীটদের জন্য তো অবশ্যই ভীষণ মারাত্মক। সিনজেন্টা অ্যালাইকা কীটনাশকটিকে আমরা যে কোনো সবজি জাতীয় ফসলে বা ভেজিটেবলস ক্রপসে সঙ্গে যে কোনো সেরেলস বা শস্য জাতীয় ফসলে, যেমন ধান, গম, যব, ভুট্টা, যে কোনো ধরনের শস্য, দানা শস্য, যে কোনো ধরনের ডাল শস্য, হ্যাঁ, ফল, ফুল ইত্যাদির ক্ষেত্রে আমরা কিন্তু কীটদেরকে নষ্ট করার জন্য এটাকে ব্যবহার করতে পারবো। কোন কোন ধরনের কীটদের উপরে সিনজেন্টা অ্যালাইকা মূলত কাজ করে? যে কোনো ধরনের সাকিং পেস্ট, মানে রস শোষণ করে যে সমস্ত কীটগুলো খায়, যেমন ধরুন সাদা মাছি, হোয়াইট ফ্লাই যেটা, অ্যাফিডস বা জাব পোকা, থ্রিপস যেটা আপনারা দেখবেন লঙ্কা বেগুনের যে পাতা মুড়ে যাচ্ছে রস শোষণ করে খাওয়ার ফলে, ওই থ্রিপস পোকার জন্য মূলত হয়ে থাকে। মিলি বাগস থেকে শুরু করে মাইটস থেকে শুরু করে রেড স্পাইডার মাইটস হুম থেকে শুরু করে যে কোনো ধরনের চিউইং পেস্টগুলোকেও, হ্যাঁ, বা কাণ্ড ছিদ্রকারী পোকা, যেমন ধানের majra পোকা, পাতা মোড়া পোকা থেকে শুরু করে যে কোনো ফসলের ফল ছিদ্রকারী পোকা, হ্যাঁ, এই সমস্ত মানে ছিদ্র করে ভিতরে ঢুকে গিয়ে ফলকে নষ্ট করছে, ধানের গোড়ায় ফুটো করে ভিতরে গিয়ে আপনার সাদা শীষ তৈরি করছে বা ডেড হার্ট তৈরি করছে, এই ধরনের majra পোকা থেকে শুরু করে মারাত্মক মারাত্মক এই সমস্ত ছিদ্রকারী পোকাগুলোকেও কিন্তু মারার জন্য কিন্তু এই অ্যালাইকা দুর্দান্ত একটা ওষুধ, হুম দুর্দান্ত একটা কীটনাশক। এবং এর ট্রান্সল্যামিনার অ্যাকশন থাকার জন্য কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই গাছের শরীরে এটা প্রবেশ করে যেতে পারে, মানে পাতার উপর থেকে তলদেশ পর্যন্ত খুব সহজে এটা বিস্তার লাভ করতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সিনজেন্টা অ্যালাইকা এই কীটনাশকটি কীটদের লাইফ সাইকেলের যে কোনো পর্যায়েতেই থাকুক না কেন কীট, সেটা ডিম, হ্যাঁ, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, any kind of stage of their life life cycle, হুম কীটদের জীবনচক্রের যে কোনো স্টেজে থাকলেই হ্যাঁ এই কীটনাশকটা কিন্তু এদের উপরে কাজ করে দুর্দান্তভাবে এবং যে কোনো স্টেজে এরা মারা যেতে পারে। পাশাপাশি সিনজেন্টা অ্যালাইকা এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট এবং এটা আপনার অল্প দিন আমাদের পরিবেশে টিকে থাকে, হুম যার ফলে এর যে বিষক্রিয়া অনেক দিন পর্যন্ত আমাদের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে না। এর সঙ্গে এর ফাইটোটনিক এফেক্ট দেখতে পাওয়া যায়। ফাইটোটনিক এফেক্ট মানে হচ্ছে ফাইটো মানে উদ্ভিদ, টনিক মানে ভিটামিনের মতো কাজ করছে, অর্থাৎ এর এটাকে স্প্রে করার পর কীটদেরকে মারার পাশাপাশি আমরা লাস্ট গ্রিন একটা এফেক্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ গাছের উপরে একটা লম্বা সময় ধরে সবুজ ভাব থাকা বা ক্লোরোফিল টিকে থাকা হুম একটা ভাব আমরা দেখতে পাচ্ছি, যার ফলে লং টাইম ধরে গাছগুলো কিন্তু সালোক সংশ্লেষ করছে, টিকে থাকছে, অনেক বেশি ফল আপনাকে লম্বা সময় ধরে প্রদান করছে। তো ফ্রেন্ডস, এই অ্যালাইকার ডোজটা কত হবে এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা প্রতি একশো শতক জমির জন্য আশি থেকে একশো মিলিলিটার পর্যন্ত আমরা দুশো লিটার জলে গুলে হ্যাঁ আমরা একরে এই এলাকাকে স্প্রে করতে পারি কীট মারার জন্য।
এবং যদি এক লিটার জলে আপনি গোলেন, তাহলে যদি দেখেন যে প্রকোপ মোটামুটি রয়েছে, হালকা রয়েছে, সেক্ষেত্রে আপনি হাফ এম এল এক লিটার জলে, সাড়ে সাত এম এল পনেরো লিটারের জলে গুলে স্প্রে করবেন। যদি দেখেন প্রকোপ বেশি আছে, সেক্ষেত্রে আপনাকে এক এম এল এক লিটার জলে, পনেরো এম এল পনেরো লিটারের জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে টোটাল ফসলের ওপরে। তবে স্প্রেটা কিন্তু একটু ভালো করে করবেন। ফ্রেন্ডস, এই অ্যালাইকার দাম মোটামুটি আশি এম এলের দাম দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, তো এলাকাভিত্তিক দামের পার্থক্য হতে পারে। সিনজেন্টা অ্যালাইকার রেন ফাস্টনেস মোটামুটি দেড় থেকে দু ঘন্টা, অর্থাৎ স্প্রে করার পর যদি দু ঘন্টা পর বৃষ্টিপাত হয় তাহলে ওষুধটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর দু ঘন্টার নিচে কাজ করলে, ধরুন আপনি স্প্রে করলেন আধ ঘন্টা পরে বৃষ্টিপাত হয়ে গেল, সেক্ষেত্রে ওষুধটা মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কাজ করবে। সিনজেন্টা অ্যালাইকাকে ফসল কাটার অন্ততপক্ষে একুশ দিন আগে স্প্রে করলে ভালো হয়, তাহলে কিন্তু একুশ দিনের মধ্যে এর যে বিষক্রিয়া গাছের মধ্যে, গাছ সেটাকে অটোমেটিক্যালি নষ্ট করে ফেলে। অর্থাৎ এই ফসলটা যখন আমরা পরবর্তীকালে কনজিউম করব বা খাবো, তখন কিন্তু এর বিষক্রিয়াটা আমাদের শরীরে আর প্রবেশ করবে না। যে কথাটা আমি বলতে চলেছি, নাম্বার টু যে ওষুধটা, সেটা হচ্ছে যে syngenta incipio। আপনারা সকলেই জানেন, আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম syngenta incipio নিয়ে, আপনারা খুব ভালো এটাকে সাপোর্ট করেছেন, আপনারা দেখেছেন। আর এই যে অ্যালাইকার সঙ্গে যদি আমরা সিনজেন্টা ইনসিপিওকে তুলনা করতে চাই, একটা বিস্তর মানে বিশাল একটা তুলনা করা যায়। কেননা ইনসিপিও নতুন একেবারে নিউ জেনারেশনের একটা কীটনাশক, হ্যাঁ, যার মধ্যে ব্যবহার করা হয়েছে প্লিনাজলিন টেকনোলজিকে, হুম, যার ফলে থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত এটা কাজ করে, যে কোনো ধরনের কীটদেরকে এটা মারতে পারে। হুম, আমি আগে যে যে সমস্ত কীটগুলোর কথা বললাম, মানে যে কোনো ধরনের সাকিং, যে কোনো ধরনের চিউইং পেস্ট, কামড়ে কামড়ে খাচ্ছে, সেই সমস্ত কীটদেরকেও কিন্তু মারতে সাহায্য করবে। অর্থাৎ ধানের মাজরা পোকা থেকে শুরু করে পাতা মোড়া পোকা থেকে শুরু করে বা যে কোনো যে কোনো ফসলে ফল ছিদ্রকারী পোকা থেকে শুরু করে, হ্যাঁ, যে কোনো ধরনের জাপ অ্যাফিড, থ্রিপস, মাইটস, মিলিবাগস ইত্যাদি সমস্ত ধরনের কীটদেরকে কিন্তু এটা মারতে সাহায্য করে। তবে স্পেশালি ইনসিপিওকে তৈরি করা হয়েছে ধানের জন্য। হুম, ধানের মাজরা এবং লিফ ফোল্ডার কীটদেরকে মারার জন্য স্পেশালি ইনসিপিওকে তৈরি করা হয়েছে। তাহলে ইনসিপিওর যে টেকনিক্যাল সেটা রয়েছে isocycloseram eighteen point one percent S C suspension concentrate ফর্মে এটা রয়েছে। এটাও আপনার কীটদের gamma amino butyric acid receptor, হ্যাঁ, যেটা রয়েছে জিএবিএ, সেটাকে নষ্ট করে দিয়ে এদেরকে খুব সহজে প্যারালাইজড করে দেয়, যার ফলে কীটগুলো অল্প সময়ের মধ্যে প্যারালাইজড হয়ে মারা যায়। এক্ষেত্রেও সমস্ত সাকিং এবং সমস্ত চিউইং, লেপিডোপটেরান গোত্রের কাণ্ড ছিদ্র করে খাওয়া, ফল ছিদ্র করে খাওয়া সমস্ত পোকাদেরকে মারার জন্য এটা ব্যবহার করা হচ্ছে। এই ডোজটা হবে একশো কুড়ি মিলি প্রতি একশো শতক জমির জন্য, দশ থেকে বারো মিলি এক ড্রামে পনেরো লিটার জলের জন্য আমরা এটাকে গুলে স্প্রে করব।
এটা আপনার ব্লু লেভেল টক্সিসিটি যুক্ত একটা দুর্দান্ত কীটনাশক, যার ফলে খুব বেশি সময় এটা ফসলের মধ্যে বা পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে না, অল্প সময়ের মধ্যে এটা অটোমেটিক্যালি বায়োডিগ্রেডেবল হয়ে যায়। হ্যাঁ, এবং যদিও কীটদের পক্ষে মারাত্মক এবং স্তন্যপায়ী প্রাণী বা মানুষ বা অন্যান্য প্রাণীদের জন্য এটা কিন্তু খুব একটা ক্ষতি সৃষ্টি করে না। এবং এর মধ্যে কন্ট্যাক্ট ডাইজেশন অ্যাকশন অ্যাকশন রয়েছে, ট্রান্সল্যামিনার অ্যাকশন রয়েছে, সহজে পাতার তলা দেশ পর্যন্ত এটা হ্যাঁ প্রবেশ করে যায়, মানে খুব সহজে গাছ এটাকে অ্যাবজর্ব করে নিতে পারে, যদিও কিন্তু এর মধ্যে সিস্টেমিক অ্যাকশন দেখা যায় না, তবুও দুর্দান্ত এফেক্ট, দুর্দান্ত কাজ করে। কীটদের শরীরে টাচ হওয়া মাত্রই এদের নার্ভাস সিস্টেমটাকে ড্যামেজ করে দেয়, খাওয়া মাত্রই খিদে নষ্ট করে দেয়, হুম এবং টোটাল যে নার্ভাস সিস্টেমটাকে ড্যামেজ করে দেওয়ার ফলে এরা প্যারালাইজড হয়ে মারা যায়। তো কথা হচ্ছে যে আমরা এখানে অ্যালাইকা আর ইনসিপিও কোনটাকে বেস্ট বলবো। যদি আপনি দামের দিকটা বিচার করেন তাহলে কিন্তু অ্যালাইকার দাম কম রয়েছে, এবং যদি আপনি বিষক্রিয়ার দিকটা বিচার করেন সেক্ষেত্রে কিন্তু ইনসিপিওর বিষক্রিয়া অনেক কম। বিষক্রিয়া মানে কীটদের জন্য নয়, কীটদের জন্য ইনসিপিওর বিষক্রিয়া মারাত্মক, কিন্তু মানুষ বা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের জন্য যারা ফসলটাকে খাবে তাদের জন্য কিন্তু এই ইনসিপিওর বিষক্রিয়াটা অনেকটাই কম। সেক্ষেত্রে ইনসিপিও একটা পরিবেশ বান্ধব, মানে অ্যালাইকা যদিও ইকো ফ্রেন্ডলি, তার থেকেও আরও ইকো ফ্রেন্ডলি হচ্ছে ইনসিপিও, যেহেতু এটা নিউ জেনারেশনের নিউ টেকনিক্যালের তৈরি একটা দুর্দান্ত কীটনাশক। এবং এর যে টক্সিসিটি লেভেল, অ্যালাইকার হচ্ছে হলুদ বর্ণের, হলুদ রঙের ইয়েলো লেভেল টক্সিসিটি, হ্যাঁ বিষক্রিয়া অনেক বেশি আমাদের জন্য, মানুষদের জন্য। আর ইনসিপিওর হচ্ছে ব্লু লেভেল টক্সিসিটি, হ্যাঁ অর্থাৎ এর মানুষদের জন্য বিষক্রিয়াটা অনেকটা কম।
যদি আপনি অ্যাপ্লিকেশনের দিকটা দেখেন সেক্ষেত্রে আপনাকে অ্যালাইকাকে মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে, আর ইনসিপিওকে মোটামুটি আপনি পাঁচকাঠি বৃদ্ধির সময় একবার, আবার একবার আপনি থোর আসার সময় ব্যবহার করলেই চলবে। ম্যাক্সিমাম তিনবার পর্যন্ত ইনসিপিওকে স্প্রে করলেই চলবে, কিন্তু সেক্ষেত্রে অ্যালাইকাকে আপনাকে মোটামুটি বারো থেকে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে রিপিট করতে হতে পারে।
ফ্রেন্ডস, যদি আপনি টাকার দিকটা বিচার করেন তাহলে আমি বলবো আপনি অবশ্যই কম দামে অ্যালাইকা ব্যবহার করুন। আর যদি আপনি টাকার দিকটা বিচার না করে আরও বেস্ট প্রোডাক্ট পেতে চান, হ্যাঁ ভালো ফসল পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যালাইকার থেকে ইনসিপিও আগে থাকবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।